প্রিয় ছাত্রছাত্রীরা, SP ma'am class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যারা বর্তমানে ক্লাস 11-এ পাঠরত, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু মাত্র আর কিছুদিন পরে শুরু হয়ে যাচ্ছে। এই সময়ে দাঁড়িয়ে তোমাদের ভূগোল বিষয়ে 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সিরিজ অনুযায়ী আজকের একটা ছোট্ট উপস্থাপনা নিয়ে চলে এসেছি। আজকের এই উপস্থাপনায় তোমাদের যে অধ্যায়টার ওপরে, যে বিষয়টার ওপরে প্রশ্ন বলতে চলেছি সেটা হচ্ছে একেবারে এই অন্তিম মুহূর্তের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অধ্যায়ের ওপরে, সেটা হলো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। তোমাদের ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য ভূগোল বিষয়ের অতি গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্ন যেগুলো থাকছে এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এই পোর্শন থেকে। তাই প্রশ্নগুলো জেনে নাও এবং যদি তোমার তৈরি হয়ে থাকে তাহলে তো খুবই ভালো কথা, যদি এখনো তৈরি না হয়ে থাকে এই প্রশ্নগুলো তাহলে অবশ্যই কিন্তু এই অল্প যে কয়েকটা দিন বাকি রয়েছে তার মধ্যে সেটা দেখে তৈরি করে নেওয়ার চেষ্টা করো। প্রশ্নতে যাওয়ার আগে বলি, এই যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এখানে তোমরা কি কি পাচ্ছ? এখানে তোমাদের জন্য যে সিলেবাসে রয়েছে সেটা হচ্ছে ভাঁজ রয়েছে, চ্যুতি আছে, আবহবিকার আছে আর মৃত্তিকা পোর্শন রয়েছে। তো সেই জায়গাগুলো থেকেই 3 নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই বলতে চলেছি, তাই বুঝে নাও প্রশ্নগুলো, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও বা নোট ডাউন করে নাও। একেবারে প্রথমেই যে প্রশ্নটার কথা বলছি সেটা হচ্ছে ভাঁজযুক্ত ভূমিরূপের ওপর গঠিত বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর উদাহরণ সহযোগে বিবরণ দাও। 3 নম্বরের জন্য এই প্রশ্নটা বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অবশ্যই এটা তোমরা ভালো করে তৈরি করে নেবে। আর এখানে উদাহরণ সহযোগে বলেই দিয়েছে, সুতরাং উদাহরণগুলোও তোমাকে কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, যেমন 5 নম্বরের প্রশ্নে ছবি আঁকার তো একেবারে বাধ্যতামূলক, যেহেতু বিষয়টা ভূগোল, 3 নম্বরেও কিন্তু যতটা পারবে যদি সম্ভব হয় অবশ্যই ছবি আঁকার চেষ্টা করবে, যাতে তুমি সম্পূর্ণ নম্বরটা পরীক্ষকের কাছ থেকে সহজেই আদায় করতে পারো। কারণ ভূগোল বিষয়টা মানেই সেখানে থিওরির উপর যতটা জোর দেওয়া হয় ছবির ওপরেও কিন্তু ঠিক ততটাই জোর দেওয়া হয়, তাই অবশ্যই চিত্র সহযোগে আঁকার চেষ্টা করবে। চিত্র সহযোগে বলতেই পরের যে প্রশ্নটার কথা বলছি সেটার ক্ষেত্রে যেটা মনে এলো সেটা হচ্ছে ভাঁজ সৃষ্টির প্রক্রিয়া চিত্র সহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও কিন্তু এই অংশ থেকে তোমরা অবশ্যই তৈরি করবে খুব ভালো করে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের টোটাল সিলেবাসের থেকে যে 5 নম্বরের প্রশ্ন যেটা থাকবে কিনা তোমাদের পার্ট এ অংশ অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে থাকবে, প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখান থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নাবলী 5 নম্বরের জন্য কোনগুলো কোনগুলো তোমরা তৈরি করবে সেই ভিডিও কিন্তু আগেই চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা যদি দেখে থাকো তাহলে খুব ভালো কথা, যদি এখনও না দেখে থাকো তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই সেটা দেখে নাও এবং 5 নম্বরের জন্য কোন কোন প্রশ্ন তৈরি করবে অবশ্যই সেটাও ভালো করে জেনে বুঝে প্রশ্নগুলো তৈরি করতে থাকো এবং ছবির ওপর কিন্তু অবশ্যই খুব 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 বেশি করে জোর দেবে 5 নম্বরের প্রশ্নের জন্য। এখন তোমাদেরকে 3 নম্বরের জন্য কিছু প্রশ্নের কথা বলছি, আর 5-এর প্রশ্নের ভিডিও আগেই দেওয়া হয়ে গেছে বলেছি। তাহলে 5-এর প্রশ্ন যে 3-এ আসতে পারে না এমন কিন্তু নয়, বা 3-এর প্রশ্ন 5-এ যেতে পারে না এমনও কিন্তু নয়। সুতরাং এটা হতেই পারে, কারণ বিভিন্ন স্কুলের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তাদের প্রত্যেকের যে মতের মিল হবে এরকম সবসময় নয়, প্রত্যেকে নিজের নিজের মতন করে প্রশ্ন করবেন, প্রশ্নের প্যাটার্ন তাই বিভিন্ন রকম হয়ে থাকবে। তো 3-এর প্রশ্ন 5-এও যেতে পারে, 5-এর প্রশ্ন 3-এও আসতে পারে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বুঝে নিয়ে সেই অনুযায়ী তোমরা তৈরি করে নেবে। চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন বলবো চ্যুতি পোর্শন থেকে। চ্যুতির ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ লেখো। তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তোমাদের 5-এও আসতে পারে, এখান থেকে 3-এও আসতে পারে, হয়তো নির্দিষ্ট উল্লেখ করে দিল, সেইগুলো তোমাদেরকে করতে হবে। স্কুলে তোমাদেরকে কোন কোন প্রশ্নের উপর বেশি করে জোর দিতে বলা হয়েছে তার উপরে কিন্তু বেস করে তোমরা তোমাদের প্রিপারেশনটা অবশ্যই নেবে। ক্লাস করার সময় স্যার বা ম্যাম কোন প্রশ্নগুলোর উপর জোর দিতে বলেছেন বেশি করে, সেইগুলোর উপরে বেশি করে জোর দাও। চলে যাব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে চ্যুতির গাঠনিক উপাদান, এটাও দেখে রাখবে, তার মধ্যে কয়েকটা আলাদা করে দিয়ে দিতে পারে বা এই প্রশ্নটাই হয়তো থাকতে পারে, তো সেই অনুযায়ী তোমরা তৈরি করে নেবে। পরবর্তী প্রশ্নটা এবার জেনে নাও। পরের প্রশ্ন দেখো, আবহবিকারের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্র সহ বিবৃত করো। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করবে। আবহবিকার পোর্শন থেকে কিন্তু 3-এর প্রশ্ন আসতে চলেছে এবং সম্ভাবনাটা খুবই বেশি, তাই এখান থেকে প্রশ্নগুলো একটু ভালো করে দেখে রাখবে। আবহবিকারের ফলে সৃষ্ট ভূমিরূপ, সেটা যান্ত্রিক এবং রাসায়নিক দুটোই তোমাকে দেখে রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে জৈবিক আবহবিকার, এটাও কিন্তু একটু দেখে রাখবে। তবে মূলত যেটা এসে থাকে সাধারণত যান্ত্রিক, না হলে রাসায়নিক। পরের প্রশ্ন, মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য দেখা যায় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই এটা তৈরি করতেই হবে, কারণ এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে এটা তৈরি করে নিও। পরবর্তী যে প্রশ্নটার কথা বলবো সেটা মৃত্তিকা পোর্শন থেকে। মূলত মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক যেগুলো রয়েছে, হয়তো সবগুলো একসঙ্গে আসবে না, সবগুলো একসঙ্গে এলে 5-এ আসবে, না হলে তোমাকে 3 নম্বরের জন্য আলাদা আলাদা করে উল্লেখ করে দিতে পারে। সেই আলাদাগুলো কি, মানে জলবায়ুর ভূমিকা, জীবজগতের ভূমিকা, আবহবিকারের ভূমিকা, এরকম বিভিন্ন যে ভূমিকাগুলো রয়েছে আলাদা করে উল্লেখ করে দিতে পারে যে কোনো দুটো, বা বলতে পারে মাতৃশিলার ভূমিকা, সময়, এই যে জিনিসগুলো তার যে কোনো দুটো করে পার্ট তুলে দিতে পারে। তো নিয়ন্ত্রকটাই তুমি যদি ভালো করে করে নাও, এখান থেকে যেই প্রশ্নটাই আসুক না কেন সেটাই তুমি সুন্দর করে লিখে আসতে পারবে। মৃত্তিকা পোর্শন থেকে আরেকটা যে গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা তোমাদের বলবো সেটা হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের কারণ, মৃত্তিকা ক্ষয়ের প্রত্যক্ষ প্রভাব আর মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি, এইগুলোও কিন্তু একেবারে হাইলাইটেড কোশ্চেন, এখান থেকেও কিন্তু যে কোনো একটা প্রশ্ন আসতেই পারে। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এই অধ্যায় থেকে তোমাদের 3 নম্বরের জন্য এই প্রশ্নগুলো যেমন বললাম, তারই সঙ্গে সঙ্গে বেশ কিছু পার্থক্যের কথাও বলবো। পার্থক্য মূলত 3 নম্বরেই এসে থাকে, খুব কমই এটা 5-এ আসে। তো 3 নম্বরের যে পার্থক্যগুলো তোমাকে একটু দেখে রাখতে হবে এই পোর্শন থেকে, সেগুলো এবার জেনে নাও। ভাঁজ ও চ্যুতির পার্থক্য, ঊর্ধ্বভঙ্গ অধভঙ্গের পার্থক্য, অনুলোম চ্যুতি এবং স্বাভাবিক চ্যুতির পার্থক্য, বিলোম চ্যুতি এবং বিপরীত চ্যুতির পার্থক্য। ভাঁজ পোর্শনের আরও একটা পার্থক্য যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা মিস করে গেলাম, আগে বলা হয়ে ওঠেনি, সেটা হচ্ছে প্রতিসম এবং অপ্রতিসম ভাঁজের পার্থক্য। খুব ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো করে দেখে রাখবে, বহু স্কুলে কিন্তু এই প্রশ্নটা আসছে। আর তারই সঙ্গে সঙ্গে যেগুলো দেখবে, আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য, যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকারের পার্থক্য, জারণ ও অঙ্গার যোজনের পার্থক্য। এটা আবহবিকার পোর্শনের হয়ে গেল। আর মৃত্তিকা পোর্শনের যে পার্থক্যগুলো তোমাকে দেখতেই হবে সেগুলো এবার জেনে নাও। তবে তার আগে বলি, সারা বছর ধরে তোমাদের সঙ্গে কিন্তু যতটা বেশি বেশি সময় থাকা যায় থাকার চেষ্টা করেছি, তোমাদের জন্য যতটা বেশি পরিমাণে কিছু ক্লাস নিয়ে আসা যায় করার চেষ্টা করেছি। মাঝখানে কিছুটা হয়তো বিরতি থেকে গেছে বিশেষ কারণবশত, যেটা আমার অনিচ্ছাকৃত। তো তোমাদের এই যে আজকের সাজেশান, এটা পেয়ে তোমাদের কেমন লাগছে বা এরপর তোমরা কি পেতে চাইছো সেটাও অবশ্যই জানিও। দেখে নাও পরের প্রশ্ন, যেটা আমি মৃত্তিকা পোর্শন থেকে পার্থক্যের আকারে বলছি। মৃত্তিকা পোর্শনের যে কয়েকটা পার্থক্যের কথা বলছি প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে পেডোক্যাল ও পেডালফার মৃত্তিকার পার্থক্য, পরিণত মাটি ও অপরিণত মাটির পার্থক্য বা পরিণত মৃত্তিকা ও অপরিণত মৃত্তিকার পার্থক্য, আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য। তাহলে একেবারে এই অন্তিম মুহূর্তে এসে তোমাদের গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্নের সম্ভার ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এই পোর্শন থেকে সবগুলোই জানিয়ে দিলাম। এর পরবর্তীতে তোমাদের যে অংশটা রয়েছে অর্থাৎ আবহাওয়া ও জলবায়ু, সেই জায়গা থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্নের সম্ভার খুব তাড়াতাড়ি আসতে চলেছে। নিয়মিতভাবে তোমাদের এখন সিরিজ চলবে এই সাজেশনের জন্য, তাই অবশ্যই চ্যানেলে চোখ রাখো, নিয়মিতভাবে দেখতে থাকো এবং পরবর্তীতে তুমি ঠিক কী পেতে চাইছো সেটাও কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেকের প্রিপারেশন যাতে ঠিকঠাক হয় সেই জন্য প্রত্যেকেই এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করো।